অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থা বলতে কি বুঝো? সমাজের অর্থনৈতিক কার্যাবলী যে প্রাতিষ্ঠানিক ও আইনগত কাঠামোর মাধ্যমে নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। এখন আসি যে অর্থনৈতিক ব্যবস্থার প্রকারভেদ। বর্তমান বিশ্বে চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত রয়েছে। অর্থনৈতিক ব্যবস্থা কত প্রকার? চার প্রকার। অর্থনৈতিক ব্যবস্থা চার প্রকার। বর্তমান বিশ্বে চার প্রকার অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত রয়েছে। এক নম্বর হলো ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা। ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা। এক নম্বর হলো ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতি বা অর্থব্যবস্থা। দুই নম্বর হলো সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বা অর্থনীতিও বলা যাবে, সমাজতান্ত্রিক অর্থনীতি। তিন নম্বর হলো মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থনীতি। চার নম্বর হলো ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতি। অর্থনৈতিক ব্যবস্থা চার প্রকার। এক নম্বর হলো ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা বা অর্থনীতি, সমাজতান্ত্রিক অর্থনীতি, মিশ্র অর্থনীতি এবং ইসলামী অর্থনীতি। এখন আমি প্রত্যেক প্রকারের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমে আসি যে ধনতান্ত্রিক অর্থনীতি নিয়ে আলোচনা করি। ধনতান্ত্রিক অর্থনীতি বলতে কি বুঝো? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলো ব্যক্তিগত মালিকানার অধীনে থাকে এবং সরকারি হস্তক্ষেপ ছাড়া অর্থনৈতিক যাবতীয় কার্যাবলী পরিচালিত হয় তাকে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা বলে। আবার বলি, যে অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলো ব্যক্তিগত মালিকানার অধীনে থাকে এবং সরকারি হস্তক্ষেপ ছাড়া যাবতীয় অর্থনৈতিক কার্যাবলী সম্পন্ন হয় তাকে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা বলে। এখন ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য।
হ্যাঁ, ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য আমরা এখন আলোচনা করব। এক নম্বরে আসি সম্পদের ব্যক্তিগত মালিকানা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সমাজের অধিকাংশ সম্পদ বা উৎপাদনের উপাদানগুলো প্রধানত ব্যক্তি মালিকানায় থাকে। ব্যক্তি তার নিজস্ব সম্পদের অবাধ ভোগ দখল ও ক্রয় বিক্রয়ের স্বাধীনতা ভোগ করে। এজন্য সম্পদের ব্যবহার, তারপর উৎপাদনের পরিমাণ ও পদ্ধতি সম্পর্কে ব্যক্তি পর্যায়ে সিদ্ধান্ত গৃহীত হয়। তারপর 2 নম্বর আসি ব্যক্তিগত উদ্যোগ। ধনতন্ত্রের অধিকাংশ অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যক্তিগত বা বেসরকারিভাবে পরিচালিত হয়। উৎপাদন, তারপর বিনিময়, বন্টন, ভোগ প্রভৃতি ক্ষেত্রে বেসরকারি উদ্যোগের প্রাধান্য থাকে। বিশুদ্ধ ধনতান্ত্রিক সমাজে অর্থনৈতিক কর্মকাণ্ডে সরকারি যে অংশগ্রহণ বা হস্তক্ষেপ সেটা থাকে না বললেই চলে। তবে বিশেষ ক্ষেত্রে সামাজিক চাহিদা পূরণের জন্য উৎপাদন ও বন্টন সহ অন্যান্য ক্ষেত্রে সরকারি অংশগ্রহণ এবং নিয়ন্ত্রণ থাকতে পারে। তারপর 3 নাম্বার অবাধ প্রতিযোগিতা। ধনতন্ত্রে উদ্যোক্তাদের মধ্যে অবাধ প্রতিযোগিতা থাকে, এজন্য সক্ষম এবং দক্ষ উদ্যোক্তার উদ্ভব হয়, নতুন নতুন দ্রব্যের উদ্ভাবন সম্ভব হয় এবং উৎপাদন ব্যয় কমে যায়। আবার ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে অবাধ প্রতিযোগিতার মাধ্যমে দ্রব্যের দামও নির্ধারিত হয়। তারপর আসি 4 নম্বর হলো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। ধনতন্ত্রে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বিদ্যমান থাকে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা হলো যে কোনো দ্রব্যের চাহিদা এবং যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে একটা নির্দিষ্ট দাম নির্ধারিত হয়। এই দামে যে দ্রব্যের পরিমাণটা নির্দিষ্ট হয়ে যায়। তারপর আমরা 5 নাম্বার দেখো মুনাফা অর্জন। মুনাফা অর্জন ধনতন্ত্রে সর্বাধিক সম্ভব মুনাফা অর্জনের উদ্দেশ্যকে সামনে রেখে উৎপাদন কার্য পরিচালনা করা হয়। এর মূল উদ্দেশ্য, ধনতন্ত্রের মূল উদ্দেশ্য সর্বাধিক মুনাফা অর্জন করা। যেসব ক্ষেত্রে বেশি মুনাফা অর্জনের সম্ভাবনা থাকে সেসব ক্ষেত্রে বিনিয়োগ বাড়ে, ফলে কিছু দ্রব্যের উৎপাদন বেশি হয় এবং কিছু দ্রব্যের উৎপাদন কম হয়। তারপর আসি ভোক্তার স্বাধীনতা। ভোক্তার স্বাধীনতা ধনতন্ত্রে ভোক্তার স্বাধীনতা স্বীকৃত থাকে। প্রত্যেক ভোক্তা তার নিজস্ব পছন্দ, ইচ্ছা ও রুচি অনুযায়ী যে কোনো দ্রব্য যে কোনো পরিমাণে যে কোনো সময়ে ক্রয় বিক্রয় করতে পারে। ভোক্তার চাহিদা বিবেচনা করে উৎপাদনকারী দ্রব্যের উৎপাদন এবং যোগান নির্ধারণ করে। তারপর দেখি আমরা আয় বৈষম্য।
বিশুদ্ধ ধনতান্ত্রিক সমাজে মুনাফা ভিত্তিক উৎপাদন ব্যবস্থার ফলে পুঁজিপতিদের হাতে সম্পদ কেন্দ্রীভূত হয়, ফলে সমাজে বিত্তবান এবং সাধারণ মানুষের মধ্যে প্রকট বৈষম্য তৈরি হয়। তারপর আসি শ্রমিক শোষণ। বিশুদ্ধ ধনতান্ত্রিক ব্যবস্থায় শ্রমিক শোষণ বিদ্যমান থাকে। পুঁজিপতিদের দ্বারা শ্রমিকরা শোষিত হয়। শ্রমিকরা যে পরিমাণ পরিশ্রমের বিনিময়ে যে পরিমাণ উৎপাদন করে, শ্রম তার চেয়ে অনেক কম সম্মানী পায়, মজুরি পায়। তাদের মজুরির কেটে নিয়েই বলা চলে যে পুঁজিপতিরা আরও বেশি ধনী হয়। তারপর আরেকটা হলো অন্য দেশে মূলধন বিনিয়োগ। উন্নত ধনতান্ত্রিক দেশ নিজ দেশে পর্যাপ্ত বিনিয়োগের পরে অন্য দেশে অন্যান্য কম উন্নত দেশে পুঁজি বিনিয়োগের মাধ্যমে মুনাফা অর্জন করে। যেমন বিশ্বের কয়েকটি ধনতান্ত্রিক দেশ, বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশগুলোতে অনেক বেশি পুঁজি বিনিয়োগ করে থাকে। এগুলোই হলো ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। এরপর আসি 2 নম্বর, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থনীতি। নির্দেশমূলক অর্থনীতি কাকে বলে? নির্দেশমূলক অর্থনীতির আরেকটা নাম হলো সমাজতান্ত্রিক অর্থনীতি। যে দেশের অধিকাংশ সম্পদ ও উৎপাদনের উপাদানের উপর ব্যক্তি মালিকানার পরিবর্তে রাষ্ট্রীয় মালিকানা বিরাজ করে, সেই দেশকে বলা হয় বা সেই অর্থনীতিকে বলা হয় নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থনীতি। আবার বলি, যে দেশের অধিকাংশ সম্পদ এবং উৎপাদনের উপাদানের উপর, আবার বলি, যে দেশের অধিকাংশ সম্পদ ও উৎপাদনের উপাদানের উপর ব্যক্তি মালিকানার পরিবর্তে রাষ্ট্রীয় মালিকানা ও নিয়ন্ত্রণ বজায় থাকে, সেই অর্থব্যবস্থাকে বা সে দেশকে নির্দেশমূলক অর্থনীতি বলে। নির্দেশমূলক অর্থনীতি যে দেশের অধিকাংশ সম্পদ এবং উৎপাদনের উপাদানের উপর ব্যক্তি মালিকানার পরিবর্তে রাষ্ট্রীয় মালিকানা ও নিয়ন্ত্রণ বিরাজ করে, সে অর্থব্যবস্থাকে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। এখন আমরা নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। বৈশিষ্ট্য: এক নম্বর বৈশিষ্ট্য হলো সম্পদের রাষ্ট্রীয় মালিকানা। সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা। নির্দেশমূলক অর্থনীতিতে শিল্প কারখানা, উৎপাদন প্রতিষ্ঠান এবং উৎপাদনের উপাদানগুলোর উপর সরকারি মালিকানা থাকে। এজন্য সেক্ষেত্রে সমাজে দ্রব্য সামগ্রীর উৎপাদন সাধারণভাবে ব্যক্তি উদ্যোগের পরিবর্তে সরকারি উদ্যোগে বা সরকারের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। 2 নম্বর, সরকারি নির্দেশনা। উৎপাদন ক্ষেত্রে সরকারি নির্দেশনা, সরকারি নির্দেশনা, সরকারি নির্দেশনা। সরকার দেশের উৎপাদন ও বন্টন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে মৌলিক সিদ্ধান্ত গ্রহণ করে। কোন দ্রব্য কী পরিমাণে এবং কী পদ্ধতিতে উৎপাদিত হবে এবং তা উৎপাদনের উপাদানগুলোর মধ্যে কিভাবে বন্টিত হবে তা সরকারি সিদ্ধান্ত দ্বারা নির্দিষ্ট করা হয় বা নির্ধারণ করা হয়। তারপর 3 নম্বর আসি। 3 নম্বর, ভোক্তার স্বাধীনতার অভাব। ভোক্তার স্বাধীনতা থাকে না। ভোক্তার স্বাধীনতার অভাব বা থাকে না, যেটা অভাব। ভোক্তারা ধনতন্ত্রের মতো ভোগের ক্ষেত্রে অবাধ স্বাধীনতা ভোগ করে না। অধিকাংশ ক্ষেত্রে ভোক্তারা সরকার নির্ধারিত উৎপাদিত দ্রব্যাদি ভোগ করে থাকে। অবশ্য সামাজিকভাবে প্রয়োজনীয় দ্রব্যাদি নির্বাচন এবং ক্রয়ের ক্ষেত্রে ভোক্তার কিছু স্বাধীনতা থাকেই। তারপর 4 নম্বরে আসি। 4 নম্বর, অবাধ প্রতিযোগিতার অভাব। অবাধ প্রতিযোগিতার অভাব, প্রতিযোগিতার অভাব, অবাধ প্রতিযোগিতার অভাব। অধিকাংশ ক্ষেত্রে সরকারি উদ্যোগে উৎপাদন পরিচালিত হওয়ার কারণে বহু সংখ্যক বেসরকারি উদ্যোক্তাদের মতো অবাধ প্রতিযোগিতা থাকে না। অবশ্য সরকারি মালিকানাধীন উৎপাদন প্রতিষ্ঠানগুলোর মধ্যে দক্ষতা বৃদ্ধির প্রচেষ্টা সবসময় থাকে। তারপর আসি 5 নাম্বার, ব্যক্তিগত মুনাফার অনুপস্থিতি। ব্যক্তিগত যে মুনাফা অনুপস্থিত। নির্দেশমূলক অর্থনীতিতে ব্যক্তিগত মুনাফার কোনো স্থান নেই, কারণ এখানে মুনাফার পরিবর্তে জাতীয় চাহিদা ও সামগ্রিক কল্যাণের জন্য উৎপাদন করা হয়। ব্যক্তিগত মুনাফার স্থান না থাকায় এ সমাজে আয়ের বন্টনটা সুষম হয়। তারপর 6 নাম্বার, সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা।
নির্দেশমূলক অর্থনীতিতে কেন্দ্রীয় কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী সরকার দেশের অধিকাংশ উৎপাদন কার্য পরিচালনা করে। এজন্য সবার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং জীবনের সাধারণ ঝুঁকির বিরুদ্ধে আর্থিক নিরাপত্তা প্রদানের চেষ্টা করা হয়। তারপরে 7 নম্বর সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা হয়ে গেল। তারপরে শ্রমিক শোষণ কম, শ্রমিক শোষণ কম। বিশুদ্ধ নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থনীতিতে রাষ্ট্র বা সরকার কর্তৃক অধিকাংশ উৎপাদন কর্মকাণ্ড পরিচালিত হয়। সেখানে ব্যক্তি পর্যায়ে মুনাফা ভিত্তিক উৎপাদন হয় না। ফলে ধনতন্ত্রের মতো পুঁজিপতিদের দ্বারা শ্রমিকের স্বল্প মজুরি প্রদান এবং শোষণ করার কোনো সুযোগ থাকে না। এগুলোই হলো মোটামুটি নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। তারপর আমরা আসব মিশ্র অর্থব্যবস্থা। এখন মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থনৈতিক ব্যবস্থায় ব্যক্তি মালিকানা ও বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকারি উদ্যোগ ও নিয়ন্ত্রণ বিরাজ করে তাকে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বলে। এ অর্থ ব্যবস্থায় গণতন্ত্রের ভালো দিকগুলো এবং এই অর্থব্যবস্থায় ধনতন্ত্রের বা পুঁজিবাদের যে ভালো দিকগুলো এবং সমাজতন্ত্রের যে ভালো দিকগুলো বেশি বেশি ফলো করা হয় বা অনুসরণ করা হয়। তাহলে আসি আরেকটা কথা, যে কোন কোন দেশে মিশ্র অর্থব্যবস্থা প্রচলিত, এক দুইটা উদাহরণ চাই মাঝে মধ্যে। সেক্ষেত্রে আমরা বলতে পারি উদাহরণ হিসেবে ইংল্যান্ড, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং তৃতীয় বিশ্বের যে উন্নয়নশীল দেশগুলো, সেই দেশগুলোতে মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান। এখন আসি বৈশিষ্ট্য, মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। ১ নম্বর, সম্পদের ব্যক্তিগত ও সরকারি মালিকানা। সম্পদের ব্যক্তিগত ও সরকারি মালিকানা, ব্যক্তিগত ও সরকারি মালিকানা, সরকারি মালিকানা।
মালিকানা। মিশ্র অর্থব্যবস্থায় ধনতন্ত্রের মতো অধিকাংশ সম্পদ ও উৎপাদনের উপকরণের উপর ব্যক্তি মালিকানা থাকে। পাশাপাশি জনগুরুত্বপূর্ণ দ্রব্য সেবা উৎপাদনকারী অনেক প্রতিষ্ঠান, যোগাযোগের প্রধান মাধ্যম, বিশেষ ধরনের শিল্প, আর্থিক প্রতিষ্ঠান ইত্যাদি সম্পদ সরকারি মালিকানায় নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। 2 নম্বর, ব্যক্তিগত উদ্যোগ। ব্যক্তিগত উদ্যোগ। মিশ্র অর্থনীতিতে উৎপাদন, ব্যবসা বাণিজ্য, বন্টন ও ভোগসহ অধিকাংশ অর্থনৈতিক কার্যাবলী ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। তবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে একচেটিয়া ব্যবসার উপর সরকারি বিধিনিষেধ ও নিয়ন্ত্রণ আরোপ করা হয়। 3 নম্বর, সরকারি উদ্যোগ। মিশ্র অর্থনীতিতে ব্যক্তি উদ্যোগের পাশাপাশি সরকারি উদ্যোগ গ্রহণ করা হয়। দেশের মৌলিক ও ভারী শিল্প, জাতীয় নিরাপত্তা, জন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, কিছু কিছু আমদানি ও রপ্তানি, আর্থিক প্রতিষ্ঠানের কিছু অংশ এবং যেসব ক্ষেত্রে ব্যক্তিগত বিনিয়োগ পর্যাপ্ত হয় না সেসব ক্ষেত্রে সরকারি উৎপাদন ও বন্টন কার্য পরিচালিত হয়। তারপর আসি 4 নম্বর, উভয় খাতের সহ অবস্থান। উভয় খাতের সহ অবস্থান, উভয় খাতের সহ অবস্থান, খাতের সহ অবস্থান, সহাবস্থান। মিশ্র অর্থনীতিতে বেসরকারি ও সরকারি খাতের তুলনামূলক গুরুত্ব ও আয়তন ভেদে ভিন্নতর হতে পারে, কিন্তু উভয় খাতই অর্থনৈতিক সম্পদ ব্যবহারের উদ্দেশ্যে এমনভাবে সিদ্ধান্ত গ্রহণ করে যাতে দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে দুটি খাত পারস্পরিক ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে পারে। তারপর 5 নম্বর, স্বয়ংক্রিয় দাম। স্বয়ংক্রিয় দাম। স্বয়ংক্রিয় দাম। মিশ্র অর্থব্যবস্থায় ধনতন্ত্রের মতো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার দ্বারা উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ সম্পন্ন হয়। দ্রব্যের দাম তার চাহিদা ও যোগান দ্বারা নির্ধারিত হয়। দামের উপর ভিত্তি করে ক্রেতার পছন্দ ও উৎপাদনকারীর বিনিয়োগ স্থির হয়। 6 নম্বরে আসি মুনাফা। ও আরেকটা আছে প্রতিযোগিতাটা আগে লিখি। প্রতিযোগিতা। প্রতিযোগিতা। মিশ্র অর্থনীতিতে সাধারণত ব্যক্তি খাতের নিরঙ্কুশ প্রাধান্য থাকায় উৎপাদন ক্ষেত্রে স্বাভাবিক প্রতিযোগিতা বিরাজ করে। দক্ষতা ও সামর্থ্যের ভিত্তিতে সক্ষম উৎপাদনকারী বাজারে স্থান দখল করে নেয়। অন্যদিকে সামর্থ্যহীন ও অদক্ষ উৎপাদনকারী বাজার ত্যাগ করতে বাধ্য হয়। তারপর আসি, আরও কিছু বৈশিষ্ট্য আছে, আমরা এই ফাঁকে লিখি যে 6 নাম্বার মুনাফা। মিশ্র অর্থনীতিতে বেসরকারি খাতের অর্থনৈতিক কার্যক্রম মুনাফার ভিত্তিতে সম্পন্ন হয়। এমনকি সরকারি খাতের উৎপাদন কর্মকাণ্ডের ক্ষেত্রেও মুনাফা অর্জনের উপর গুরুত্ব আরোপ করা হয়। তবে কিছু কিছু জনকল্যাণমূলক ক্ষেত্রে দ্রব্যের দাম ও মুনাফা আংশিকভাবে নিয়ন্ত্রণ করা হয়। আরেকটা আছে 8 নাম্বার। 8 নাম্বার আমরা দেখি যে ধনতন্ত্রের মতোই এখানে ভোক্তার স্বাধীনতা, ভোক্তার স্বাধীনতা, ভোক্তার স্বাধীনতা, ভোক্তার স্বাধীনতা, ভোক্তার স্বাধীনতা। এই ব্যবস্থায় ভোক্তা সাধারণ দ্রব্য ক্রয় বিক্রয় এবং ভোগের অবাধ স্বাধীনতা ভোগ করে। তবে দেশের অর্থনীতির জরুরি প্রয়োজনে সরকার পরোক্ষ নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করলে ভোক্তার স্বাধীনতা কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। তারপর আসি যে শ্রমিকের স্বার্থ রক্ষা, শ্রমিকের স্বার্থ রক্ষা, শ্রমিকের স্বার্থ রক্ষা, শ্রমিকের স্বার্থ রক্ষা। মিশ্র অর্থনীতিতে সরকারি মালিকানাধীন কারখানা ও প্রতিষ্ঠানে ন্যূনতম মজুরি, কাজের সময়, শিল্প বিরোধ নিষ্পত্তি প্রভৃতি ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ রক্ষার চেষ্টা করা হয়। তারপর ব্যক্তি স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা ধনতন্ত্রের মতো মিশ্র অর্থব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির উৎপাদন, ভোগ ও অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বাধীনতা এবং মৌলিক অধিকারসমূহ ভোগ করে থাকে। তারপর আরেকটা আছে অর্থনৈতিক পরিকল্পনা। 11 নম্বর অর্থনৈতিক পরিকল্পনা, অর্থনৈতিক পরিকল্পনা, অর্থনৈতিক পরিকল্পনা। মিশ্র অর্থব্যবস্থায় সরকার জাতীয় উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করে থাকে, কিন্তু এ পরিকল্পনায় বেসরকারি খাতের অর্থনৈতিক কর্মসূচিকে অন্তর্ভুক্ত করা হয় এবং এ খাতের কর্মকাণ্ড বাস্তবায়নে সরকারি সহায়তা এবং প্রণোদনাও দেওয়া হয়ে থাকে। এগুলো হলো মিশ্র অর্থব্যবস্থা। আমরা যদি মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য লেখার সময় ধনতন্ত্র এবং সমাজতন্ত্রের ভালো বৈশিষ্ট্যগুলো তুলে ধরলেই হবে। তারপর আসি ইসলামী অর্থব্যবস্থা।
4 নম্বর ইসলামী অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থা ইসলামী শরিয়াতের বিধি অনুযায়ী পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলে। যে অর্থব্যবস্থা ইসলামী শরিয়াতের ভিত্তি অনুযায়ী নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলে। ইসলামী অর্থব্যবস্থা চারটা মূল বৈশিষ্ট্য আছে, মানে মূল উৎস আছে। সেটা হলো 1 নম্বর হলো কুরআন, 2 নম্বর সুন্নাহ, 3 নম্বর ইজমা, 4 নম্বর কিয়াস। এই চারটা উৎসের ভিত্তিতে ইসলামী অর্থব্যবস্থা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। এখন আমরা বৈশিষ্ট্যগুলো লিখব, বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। 1 নম্বর ইসলামী শরীয়ত। ইসলামী শরিয়া। অর্থনৈতিক কর্মকাণ্ডে ইসলামী শরিয়ার পূর্ণ বাস্তবায়ন হয়ে থাকে ইসলামী অর্থব্যবস্থায়। এই ব্যবস্থায় মৌলিক নীতিমালা ইসলামী শরিয়াতের উপর নির্ভরশীল। পবিত্র কুরআনের নির্দেশ, ইসলামের মূল দর্শন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের সঙ্গে মিল রেখে অর্থনৈতিক সমস্যার সমাধানের পথ নির্দেশ করা হয়। 2 নম্বর হালাল হারামের বিধান। হালাল ও হারামের বিধান। হারামের বিধান। হালাল ও হারামের বিধান। সম্পদ অর্জন, উৎপাদন ও ভোগ দখলে হালাল আর হারামের বিধান এই অর্থনীতিতে বাস্তবায়ন করা হয়। 3 নম্বর সম্পদের মালিকানা। সম্পদের মালিকানা। মালিকানা। এই অর্থনীতির বিশ্বাস হলো পৃথিবীর সকল প্রকার সম্পদের উপর নিরঙ্কুশ মালিকানা একমাত্র আল্লাহ তাআলার, অর্থাৎ আকাশ ও জমিনে যা কিছু আছে তার মালিক হলেন একমাত্র আল্লাহ। তারপর 4 নম্বর হলো সুদ ঘুষ ও মজুতদারি রহিতকরণ। সুদ ঘুষ ও মজুতদারি রহিতকরণ। ব্যক্তি জীবনে যেসব বিষয় অতি স্বার্থপরতা, আত্মচিন্তার জন্ম দেয় তা নিরুৎসাহিত করার জন্য এই অর্থনীতিতে সুদ, ঘুষ, মদ, জুয়া, কালোবাজারি, অতিরিক্ত মুনাফা অর্জন, চুরি ডাকাতি প্রভৃতির মাধ্যমে সম্পদের মালিক হওয়াকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তারপর আসি সম্পদের বন্টন। সম্পদের বন্টন।
সম্পদের বন্টন। ইসলামী অর্থনীতিতে ন্যায় বিচার ও ইনসাফপূর্ণ বন্টন ব্যবস্থার প্রবর্তন করা হয়। এ লক্ষ্যে ধনীদের নিকট থেকে অর্থ আদায় করে তা দরিদ্র জনসাধারণের মধ্যে বন্টন করার ব্যবস্থা রয়েছে, যেমন জাকাত, ওসর, জিজিয়া কর, তারপর খারাজ, খুমস, আশুর, ওয়াকফ প্রভৃতি ব্যবস্থার বাস্তবায়ন করা হয় ইসলামী অর্থনীতিতে। এগুলোর মাধ্যমে ধনীদের সম্পদ থেকে অর্থ গরিবের কাছে বিতরণ করা হয়। তারপর আসি শ্রমনীতির বাস্তবায়ন, ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন। 6 নম্বর শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি। শ্রমনীতি ইসলামের শ্রমিক শোষণ সম্পূর্ণ নিষিদ্ধ। মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে উল্লেখ আছে, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই বা পূর্বেই তার মজুরি পরিশোধ করো। পবিত্র কুরআনে উল্লেখ আছে, মানুষ যে জন্য পরিশ্রম করবে সে তাই পাবে। কাজেই এগুলোই হলো ইসলামী অর্থনীতির মূল।